সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার দুপুর সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করব, আজকের বাজারটা কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করবো। এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড়, অদাঁতের সম্ভবত। একটু এই যে ষাঁড়টা দর্শক, দূর থেকে খুব একটা দেখানো যায় না আমদানির কারণে। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না? দাম কেমন চাইলে?
35,
35,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
15, 16।
15-16। দর্শক, 35,000 চাওয়া দাম, 15-16 দাম দেয়। ফ্রিজিয়ান সার খামার উপযোগী। দর্শক, এখনো দাঁত হয়নি, 15-16 দাম দিচ্ছে, 35,000 চাওয়া দাম। এখানে একটা সার দেখতেছি ফ্রিজিয়ান, এই যে সারটা খামার উপযোগী। দর্শক, এই পাশে মোটামুটি সবগুলোই খামার উপযোগী অদাঁতের ষাঁড় গরুগুলো ওঠে। একটু আসতেছি, একটু দামটা জানাই আপনাদের। মুরব্বীর কাছে একটা আছে, উনি কথা বলতেছে, এই সারটার একটু দামটা জানাই। ফ্রিজিয়ান সার। আসসালামু আলাইকুম। এটা তো অদাঁত না?
অদাঁত।
দাম কেমন চাইলেন?
135,
135। হাটে কেমন দাম দিচ্ছে?
20 20 ভাঙ্গা।
20-20 ভেঙে চুরে। আর 2-4 হাজার গেলে বেচা কিনা করবেন না? 20-এর ওপরে 2-1 হাজার গেলে বেচা কিনা করবেন। দর্শক, 20-20 ভেঙে চুরে দাম দিচ্ছে, 35,000 চাওয়া দাম, অদাঁতের সার। এখানে একটা অদাঁতের সার দেখতেছি ফ্রিজিয়ান, খামার উপযোগী সার। দামটা জানাই। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
30।
30,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
15-16।
15-16। অদাঁত না? অদাঁত। 15-16 দাম দিচ্ছে, 30,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান সার, খামার উপযোগী সার দর্শক, 15-16 দাম দিচ্ছে। এই যে সারটা। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে একটা দেখেন খামার উপযোগী সার দেখায় আপনাদের, ফ্রিজিয়ান। ভাইজান, দাঁত হয়নি তো না? দাম কেমন চাইলে? 15,000। বাজারে কেমন দাম দিচ্ছে? 5-7। দর্শক, 15,000 চাওয়া দাম, 105-7 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান 5-7 দাম দিচ্ছে দর্শক, 15,000 চাওয়া দাম, 5-7 দাম দিচ্ছে। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয় খামার উপযোগী। এখানে একটা গির জাতের ষাঁড় গরু দেখতেছি, গিরের পার্সেন্টেজ আছে, শাহিওয়ালের সাথে গিরের একটু পার্সেন্ট আছে। সুন্দর একটা ষাঁড়। ভাইজান, এটা দাঁত হয়নি তো না?
দাঁত হয়নি ভাই।
দাম কেমন চাইলেন?
দাম চাও 140 ভাই।
40। গির না?
হ্যাঁ,
বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারে দাম দিচ্ছে 15, 20, 20 ভেঙ্গা।
15-20। দর্শক, 15-20 দাম দিচ্ছে গির জাতের সার। মোটামুটি সুন্দর একটা সার। এগুলা অদাঁত, আরো মোটামুটি বেশ বড় সড়ো হবে, সুন্দর কোয়ালিটির। এই যে সারটা মোটামুটি সুন্দর আছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, দাম দর চলতেছে।
আবার এক কাম এক কাম আমার
এই পাশ থেকে দেখায় আপনাদের। এই যে সারটা দাম দর চলতেছে দর্শক, দাম দর চলতেছে।
এই সারটা বেচা কেনা হয়ে যাবে দর্শক, দাম দর হয়ে গেছে, বেচা কেনা সম্ভবত হয়ে যাবে। ভাইজান কত বলে? কত বলে ভাইজান, কত দেয়? 8.5, 100 8.5।
100।
দর্শক 1,08,000 দাম দিচ্ছে অদাঁতের সার, ফ্রিজিয়ান, মোটামুটি সুন্দর একটা সার, খামার উপযোগী হয়তো হয়ে যাবে, টানাটানি চলতেছে। 1,08,000। ওনারা 10,000 চাচ্ছে, 1,500 আটকে আছে মোটামুটি, আর হয়তো 500 দিয়ে বেচা কেনা হবে। 8.5 ফ্রিজিয়ান সার। এখানে জার্সি জাতের একটা ষাঁড় গরু দেখতেছি, গায়ে কাবু জার্সি। ভাইজান এটার দাম কেমন চাইলে?
দাম 90 চাচ্ছি ভাই,
90,000। বাজারে কেমন দাম পাইছেন?
এরকম 80 85।
80-85। দর্শক 90,000 চাওয়া দাম, 80-85 দাম পাইছে। জার্সি জাতের ষাঁড় গরু 80-85। দর্শক এই পাশে মোটামুটি সুন্দর ষাঁড় গরু আসলো, 108 দিয়ে বেচা কেনা হলো, দেখাতে পারলাম না। এই পাশে ফ্লেকভির একটু ক্রস, পুরোটা ফ্লেকভি না, সুন্দর একটা ষাঁড় গরু। এই যে ষাঁড়টা দেখেন, এই পাশ থেকে দেখাই, মাশাআল্লাহ সুন্দর একটা, পা গুলো বেশ মোটা মোটা, অনেক সুন্দর ফ্লেকভি জাতের, তবে ফুল ফ্লেকভি না, একেবারে 100 না, ফ্লেকভির ক্রস, অনেক সুন্দর একটা ষাঁড়। দাম দর চলতেছে। দর্শক ব্যাপারী ভাই 21টা গরু কিনছে, এগুলো কোন জায়গায় যাবে?
21টা করে কিনছি। এগুলো সব যাবে না নাম ইয়া তোমার মথুর মথুরা নাম তো জমা হবে।
এগুলা কি ওই হাটে বিক্রি হবে?
না, গরু জমা করা হবে।
জবাই হবে না?
হ্যাঁ, জমা হবে।
বাজারটা কেমন মনে হয় এই হাটে?
6.5 টাকা করে। বাজার বেশি একটু।
একটু বেশি, তবে অন্যান্য হাটের তুলনায় এই হাটে কি বাজারটা একটু কম মনে হয়?
হ্যাঁ, একটু বাজার বেশি। না না, বাজার বেশি কিন্তু গরু বেশি ওঠে।
বেশি ওঠে, দেখে শুনে কেনা যায়।
হ্যাঁ, গরু কিনা, হ্যাঁ, দেখে শুনে গরু কেনা যায়।
দর্শক, উনি 21টা গরু ক্রয় কিনছে। আর এটা কত দিনেছেন এই শাহিওয়াল?
এটা 1,14,000।
হ্যাঁ, দুই দাঁত, 14,000।
হ্যাঁ, আর হলো 90, এটা হলো 1,18,000।
দর্শক, এক মানে গাভী সার মিশেলে সব।
আমার 1,00,000। হ্যাঁ, সব এটা সব গরু জমা করা।
দর্শক, গাভী সার মিশেলে এই যে 1,14,000 দিয়ে এটা নিছে। সুন্দর একটা সার।
আমার নাম হলো মিস্টার, মিস্টার, আমার নাম মিস্টার।
বুঝি না মিস্টার, আপনি তো সবসময় এগুলা গরু
আর মিস্টার কসাই প্রতিদিনই জমা করে মিস্টার করে। শুক্রবার কাছে 6-7টা গরু যায় একবার।
কোন জায়গায় সেটা
এই যে মথুরা সিংহে যান বাজার, ওখানে 650।
কত করে কেজি দেন? হ্যাঁ, 650।
হ্যাঁ, Mohammad mister Khan,
আপনার নামটা বলে দেন তো। mister খান। আপনার ফোন নাম্বারটা?
01722 866 951।
01722 866 951।
হ্যাঁ।
দর্শক, ওনার সাথে যোগাযোগ করে আপনারা, উনি এই কাটাই গরুগুলোর মোটামুটি ব্যবসা করে থাকে। সুন্দর ষাঁড় গরুগুলো উনি ক্রয় করছে, ষাঁড় গাভী 650 টাকা কেজি উনি ওখানে বিক্রি করে। এখানে এই ফ্ল্যাগ বিটার একটু তো আপনাদের তথ্য দেই। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা ফ্ল্যাগ বি সার, দাম দর চলতেছে। ভাইজান, এটার দাম কেমন চাইলে?
এটার দাম চাওয়া তো আমার 180,
180। বাজারে কেমন দাম পাইছেন?
20-25।
20-25। দর্শক, 1 লাখ ফ্ল্যাগ বি জাতের সার 1,80,000, উনি বলতেছে 20-25 দাম দিছে, তবে আমি তখন শুনলাম 8-10 দাম দিচ্ছে। অনেকে মিথ্যা কথা বলে দর্শক, মোটামুটি 8-10 দাম দিচ্ছে, 8-10-এর উপরে দাম দেয়নি। ফ্ল্যাগ বি জাতের সার, কাস্টমার আছে এই জন্য ওনারা একটু বেশি বলে, কাস্টমার থাকলে 8-10 দাম দিচ্ছে। মোটামুটি হয়তো আর কিছু গেলে বেচা কেনা করবে। আমার আইডিয়া 12, 13, 15 আশেপাশে গেলে বেচা কেনা করবে। সুন্দর একটা সার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।